শুনলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বকালের সেরা স্টুডেন্ট ইবলিশ বয়, সরি ইংলিশ বয় মুস্তাফিজ বিইউপিতে প্রক্সি এক্সাম দিতে গিয়ে কট খেয়েছে। সর্বকালের সেরা স্টুডেন্ট বলে কি যেখানে সেখানে প্রক্সি দিতে হবে নাকি? আপনারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বকালের সেরা স্টুডেন্টকে চিনেন, তাই না? যিনি একসময় একটা মেয়েকে পছন্দ করত। সেই মেয়ে তাকে বলছিল, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেয়ে দেখাতে পারো তাহলে ভেবে দেখতে পারি। তারপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর একটা ভিডিও বানিয়ে সেই মেয়ের উদ্দেশ্যে বলছিল, এই দেখ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছি, তুই আমাকে কি রিজেক্ট করবি? আমি বলছি I reject your proposal. এই ভিডিও ছাড়ার পর থেকে ভাইরাল হয়ে যায় তিনি, সবার কাছে পরিচিতি পায় ইংলিশ বয় মুস্তাফিজ হিসেবে। আর এখন তাকে নিয়েই আবার নতুন করে সমালোচনা তৈরি হয়েছে, কারণ শোনা যাচ্ছে তিনি নাকি এক মেয়ের জন্য বিইউপিতে প্রক্সি এক্সাম দিতে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়ে তাকে নিয়ে নিউজ করা হলে এই নিউজের পরিপ্রেক্ষিতে ইংলিশ বয় তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন যে বিইউপিতে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে গিয়েছিলাম, একজন লিগ্যাল পরীক্ষার্থী হিসেবে আমার সকল ডকুমেন্টস কাছে ছিল এবং প্রক্সি দেওয়া তো দূরের কথা, ওইরকম ভাবনাও কখনো মাথায় আসেনি। তবে এই কথা কেউ বিশ্বাস করতেছে না, আমিও বিশ্বাস করতে পারতেছি না। তিনি যদি কোনোভাবে ইংলিশে আজান দিত তাহলে বিশ্বাস করার উপযুক্ত হতো, তাছাড়া কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না। তিনি তার প্রোফাইলে যে পোস্টটা করেছেন সেখানে বিশ্বাস বানান ভুল, প্রক্সিকে লিখেছেন পক্সি, মানে ইংলিশ বয় বলে কি বাংলা লেখা এভাবে ভুল করতে হবে নাকি? এদিকে দেখি ইংলিশ বয় অ্যাডমিট কার্ডে বাংলায় সাইন করে রাখছে। তার চেয়েও দুঃখজনক ব্যাপার হলো তিনি যে লাইভে এসে কথা বলছেন, ক্ল্যারিফিকেশন দিচ্ছে, সেটাও বাংলায় বলছে। এটা কি কোনোভাবে মানা যায়? বিষয়টা দেখে খুবই হতাশ হলাম। আবার দেখি ব্যাগ কাঁধে নিয়ে পাসপোর্ট সাইজের ছবি তুলছে। ইংলিশ বয় এত আনস্মার্ট হলে কি হয় নাকি? তবে এই বিষয় নিয়ে অনেক ধরনের সমালোচনা তৈরি হয়েছে। তিনি বলছে, আমি ভুল করে পেছনের মেয়ের রোল নাম্বার লিখে ফেলেছি, লেখার সময় নাকি পেছনের মেয়ের রোলের সাথে রোল নাম্বার স্লাইড হয়ে গেছে। আসলে ভাই, আমি কোনোদিন শুনি নাই পরীক্ষার সময় রোল স্লাইড হয়ে লেখা হয়ে যায়। এসব সমালোচনা শুনে আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছে, ইংলিশ বয় মুস্তাফিজ গ্রামের দরিদ্র পরিবার থেকে সম্পূর্ণ নিজের পরিশ্রমে উঠে আসা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ছাত্র। ভুল ত্রুটি সকল মানুষেরই হয়, সম্পূর্ণ নিজের প্রচেষ্টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মুখের কথা নয়। হ্যাঁ ভাই, এভাবেই এদের মতো মানুষদের ভুল ত্রুটি না দেখার ভান করে বসে থাকতে থাকতে দেখবেন তিনি আরো অনেক বড় বড় ভুলে জড়িয়ে গেছে। আপনার মতো লোকদের জন্যই এই সমস্ত পাবলিকরা এসব কাজ করার সাহস পায়। যখন আপনারা বলেন ভুল ত্রুটি সবার হয়, তখনই এরা আশকারা পায়। এভাবে আশকারা না দিয়ে তাদের সঠিক পথে চলতে বলুন। কেননা এই ইংলিশ বয় যেই মেয়ের সাথে রোল স্লাইড হয়েছে, সেই মেয়ের সাথে পরীক্ষার আগে মেট্রোতে গেছে, মেট্রোতেও কি স্লাইড হয়ে গেছে? এছাড়াও চবির পরীক্ষায় এই হলুদ কালার কাপড় পরা মেয়ের সাথে তাকে দেখা গেছে, সেখানেও নাকি এমন প্রক্সি দেওয়ার গুঞ্জন উঠেছে। এছাড়া এই মেয়েকে পড়াতেও দেখা গেছে তাকে। এজন্য তার এসব দুর্বল স্ক্রিপ্ট আর ইমোশনাল কথা শুনে আপনি ভিজে গেলেন তো আইক্কাওয়ালা বাস খেলেন। তাই বলছি, তার দুর্বল স্ক্রিপ্টের পক্ষে সাফাই গাইয়েন না, ধরা আপনিও খাবেন, আপনার ইবলিশ বয় সরি ইংলিশ বয়ও খাবে।